হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আমি আমার ভারত সিরিজের আট পর্বে আমি এই তাজমহলের পুরো পর্বটি দেখিয়েছিলাম।
বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি তাজমহলের প্রধান গেট দিয়ে।
আজ এই খণ্ডের একটু অংশের ইতিহাসটা সংক্ষেপে বলছি। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত। এটি রাজকীয় একটি সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, অর্থাৎ যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন এই স্মৃতিসৌধটি, যার নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত তাজমহলে।
বন্ধুরা, এই আমার ভারত সিরিজের দ্বিতীয় পর্বে এই আগ্রার তাজমহল সম্পর্কে পরিপূর্ণ একদম বিস্তারিতভাবে এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি পুরো ভিডিওটিতে এই দ্বিতীয় পর্বে দেখানো হয়েছে। ইচ্ছা করলে আপনারা এটা দেখতে পারেন।